বন্ধুরা, অনেকে কমেন্ট করছেন কিডনি প্রবলেমে প্রচুর মুরগি মারা যাচ্ছে, তাহলে কি করব? সেজন্য এই ভিডিওটি সম্পূর্ণ বলবো, ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মুরগির কিডনি প্রবলেমের জন্য নির্দিষ্ট কোনো ওষুধ নেই, মানে ওষুধে কাজ করে না যে আপনি পুরো মর্টালিটি কমিয়ে ফেলবেন সেটা নয়, কিন্তু পরিমাণে আপনি কমিয়ে আনতে পারবেন। আবার যদি ভালোভাবে কাজ করে যায় তাহলে হয়তো মর্টালিটি একদম কমে যেতে পারে। আর মোটামুটি মুরগির কিডনি প্রবলেমে আপনার ওই সাত দিন থেকে আপনার মোটামুটি ওই তেইশ চব্বিশ দিন পর্যন্ত মর্টালিটি হয়, আর এটা প্রচুর পরিমাণে হতে লাগে আপনি যদি কিছু না করেন। সেই জন্য আপনারা কী করবেন, পান পাতা আর গুড় মুরগিকে খাওয়ান, তাহলে কিন্তু এই মর্টালিটি কিন্তু অনেক পরিমাণে কমে আসবে। কতদিন বয়সে খাওয়াবেন? পাঁচ দিন বয়স থেকে খাওয়াবেন। ধরুন পাঁচ ছয় সাত খাওয়ালেন, দিয়ে দুদিন গ্যাপ দিলেন, দিয়ে আবার তিন দিন খাওয়ালেন, এইভাবে গ্যাপ দিয়ে দিয়ে মোটামুটি আপনারা তেইশ চব্বিশ দিন পর্যন্ত খাওয়াতে পারেন। তাহলে কিন্তু আপনাদের মুরগি অবশ্যই মর্টালিটি কমে আসবে, ঠিক আছে। আর এটা একবেলা খাওয়াবেন, যখন খাওয়াবেন একবেলা খাওয়াবেন। পরিমাণটা কত দেবেন? আপনার হাজার পাখিতে দশটা মতো পান পাতা নেবেন আর তিনশো মতো আখের গুড় নেবেন, দিয়ে ওই পান পাতাটা ভালোভাবে বেটে নেবেন, দিয়ে আখের গুড়টার সাথে মিশিয়ে খাওয়াবেন। আর আখের গুড়টা একটু ফুটিয়ে নেবেন, ঠিক আছে। বালতিতে গুলবেন অল্প জলে, দিয়ে এক ঘন্টা শেষ হয়ে যায় সেরকম জলে আপনি খাওয়াতে পারেন, ঠিক আছে। এবার ছোট্ট বয়সে যদি পাঁচ দিন পর খাওয়ান তাহলে আপনারা চিক চিঙ্কারা দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এটা দেন, দেখুন আপনাদের মুরগির জলও বেশি খাবে, আর এই কিডনির জন্য মর্টালিটি যেটা হয় সেটা অতটা আর হবে না। আর কেউ যদি জানতে থাকে অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।